জন্মাষ্টমীর পুণ্যলগ্নে খুঁটি পুজো ও থিম উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হয়ে গেল পূর্ব বিধাননগরের দুর্গাপুজোর সূচনা। এবছর তাদের পনেরোতম বর্ষ। থিম হচ্ছে ধরাধামে জগন্নাথ। প্রত্যেক বছর প্যান্ডেলে নিত্য নতুন থিম বানিয়ে তাক লাগিয়ে দেন এই পুজো কমিটি। মেদিনীপুর শহর ছাড়িয়ে দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই পুজো মণ্ডপ দেখতে। পুজো উদ্যোক্তাদের দাবি, এবারও তার অন্যথা হবে না। তারা জানালেন, পশ্চিমবঙ্গবাসী বর্তমানে প্রভু জগন্নাথকে নিয়ে একটা উন্মাদনা রয়েছে, সেই ভাবনাতেই এবার তাদের থিম। প্রতিমাতেও তার ছোঁয়া থাকবে বলেও জানালেন। তবে চমক রাখার জন্য থিম তারা পুরোটা খোলসা করেননি এখনো। তারা জানালেন, পুজোতে এবার দীঘা পুরি নয়, দর্শনার্থীরা জগন্নাথের অনুভূতি পাবেন তাদের পুজো মণ্ডপে। শনিবার বিবেকানন্দ ক্লাব ও নাগরিক বৃন্দের পরিচালনায় দুপুরে ধুমধাম করে হয় খুঁটি পুজো। পাড়ার সব মহিলা, পুরুষ ও কচিকাঁচারাও পুজোতে অংশগ্রহণ করেন। পুজো শেষে থিম উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা, স্থানীয় কাউন্সিলর মৌ রায় সহ অন্যান্যরা। প্রত্যেক বছর মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান থাকলেও এবার বিশেষ কারণবশত তিনি আসতে না পেরে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। থিম নিয়ে খুশি মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা। পুরো বিষয় নিয়ে তিনি কি জানিয়েছেন শুনুন।
পূর্ব এসেছেন, কি বলবেন?
আহ, শুধু একটা কথাই বলবো যে যে থিমটার উপরে এবারে পুজো হচ্ছে, এই থিমের বিষয়ে আমরা অত্যন্ত মানে খুশি এই কারণেই, কারণ আহ, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এখন আমরা বাংলায় বসেই জগন্নাথ দেবের দর্শন পাই, মানে দর্শন পাচ্ছি। আহ, এটা একটা যুগান্তকারী অধ্যায় বাংলার বুকে। আহ, কোথাও গিয়ে আমাদের মেদিনীপুর শহরে যে সংস্কৃতি আছে, আহ, সেই সংস্কৃতিকে সামনে রেখে এবারে বিধাননগর পূর্ব সার্বজনীন দুর্গোৎসব এই যে থিম ধরাধামে জগন্নাথ, অর্থাৎ নিশ্চিতভাবে বলতে পারি যে পুজোর সময় দীঘা যেতে হবে না, পুজোর সময় সবাই পূর্ব বিধাননগরে আসুন, এখানেই জগন্নাথ দেবের মন্দির।
আজকে আমাদের কি করলেন?
আজকে আমাদের প্রতি বছরের মতোই খুঁটি পুজো আমাদের উম, উত্ত- মানে, উম, খুঁটি উত্তোলন হলো এবং থিম উদ্বোধন হলো। এবছরে আমার থিম হচ্ছে ধরাধামে জগন্নাথ।
মূলত থিমের কি থাকছে?
মূলত থিমের বলতে আমাদের এখানে জগন্নাথ রিলেটেড, টোটালটাই জগন্নাথ রিলেটেড। মানে আমাদের বাইরে বড় বড় জগন্নাথ, বড় রাম সুভদ্র দেখা যেতে পারে এবং ভেতরে ঢুকে ইউনিক জগন্নাথের কিছু যেগুলো আমরা ফ্ল্যাশ করতে চাইছি না এখন, এবং আমাদের ঠাকুর যেটা তার মধ্যে জগন্নাথের ছোঁয়া ছোঁয়া থাকছে ঠাকুরের মধ্যে।
আকর্ষণ
একদম পুরোটাই আকর্ষণ। হ্যাঁ, এখন চাপা থাকে, একটু রাস্তা দেখতে হবে।
হঠাৎ এই জগন্নাথ করা মানে এই সময় তো চলছে, কারণ প্রতি জায়গায় আমরা দেখেছি দীঘায় জগন্নাথ মন্দির হয়েছে, তো আবার মেদিনীপুরে, তাহলে এইরকম আইডিয়া
ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই।
এখন আমরা বিভিন্নবারই একটা ইনোভেটিভ কিছু করে দিয়ে রয়েছি, আমরা বিভিন্ন ধরনের করেছি, ঘর থেকে শুরু করে সমস্ত কিছু। এবার যেহেতু সত্যি কথা একটা পশ্চিমবঙ্গবাসীর মধ্যে একটা জগন্নাথ জগন্নাথ ভাব রয়েছে, সেই জন্য কিন্তু আমরা একটা জগন্নাথ থেকে তুলে রাখতে চেয়েছি এবারে। যেমন আমাদের বিধায়ক দাদা বলে গেলেন যে এবারে যে পুজোর সময় যাতে আর দীঘা না যেতে হয়, বিধাননগর পূর্বে এলেই ওই ফিলিংসটা পাবে তারা। এটাই বিধাননগর পূর্ব সর্বজনীন দুর্গোৎসব, এটা পনেরো বছর এবছর।
বিধাননগর পূর্ব সর্বজনীন কত বছর বাজেট আপনাদের?
এবছরে আমাদের বাজেট সাড়ে ছ লক্ষ টাকা।
আজকে খুঁটি পুজো হবে।
আজকে খুঁটি পুজো হলো।
এছাড়াও কি আপনাদের বিভিন্ন অনুষ্ঠান?
অবশ্যই অবশ্যই আমাদের পুরো পাঁচ দিন ধরেই স্টেজে বিভিন্ন রকমের নাচ গান এবং আমাদের কিছু বস্ত্র বিতরণ এবং কিছু দুস্থ এদেরকে কম্বল টম্বল বিতরণ, এরকম পুরো পাঁচ দিন ধরেই আমাদের নানা রকম কর্মসূচি ঠাসা থাকে একদম।
কি নাম আপনার?
আমার নাম অভিষেক মণ্ডল, আমি কোষাধ্যক্ষ বিধাননগর পূর্ব সর্বজনীন দুর্গোৎসব কমিটি। মেদিনীপুরের জনপ্রিয় এবং বিধায়ক আমাদের সকলের প্রিয় দাদা সুজয় হাজরা মহাশয়। উদ্বোধন হলো বিধাননগর পূর্ব সর্বজনীন দুর্গোৎসব কমিটির থিম। আমরা দেখে নেব যে কি থিম রয়েছে এবছর। একটু পর্দাটা সরে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবছর বিধাননগর পূর্ব সর্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশের থিম ধরা ধামে জগন্নাথ। এবছর দু হাজার পঁচিশ বিধাননগর পূর্ব সর্বজনীন দুর্গোৎসবের থিম ধরা ধামে।
তোর তো শান্তি জল নেওয়া হয়ে গেল, তুই কোথায়? তাহলে আয়। আচ্ছা। হ্যাঁ।
সবাইকে একবার একসাথে জয় মা দুর্গা বলতে বলবে।
হয়ে গেছে। কোন ওই রাস্তায় আছে।
হ্যাঁ, এইরকম লম্বা করলে তোমাদের মানে
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে।
ফাঁক ফাঁক বাজাচ্ছে, হয়েছে ফাঁক ফাঁক বাজাচ্ছে।
হয়ে গেছে।
তো আমার চ্যানেলও যাবে, জানি ওটা যাবে।
শুভ লগ্নে উত্তোলন হচ্ছে বিধাননগর পূর্ব সর্বজনীন দুর্গোৎসব কমিটির শুভ খুঁটি পূজা। হ্যাঁ, সকলে হাততালি। বিধাননগর পূর্ব সর্বজনীন দুর্গোৎসব কমিটির শুভ খুঁটি পুজো এবং খুঁটি উত্তোলন সম্পন্ন হলো। এরপরে আমরা থিম উদ্বোধন করব।